হাই বন্ধুরা, আপনারা দেখছেন we are garments worker. তো আজকে আমরা দেখব হচ্ছে একটা সামান্য অতি সহজ একটা কাজ, যেটার নাম হচ্ছে কাপ টাক। কাপ যেটাকে বলে, যে আমাদের গেঞ্জি গেঞ্জির হাতায় যে একটা কাপ থাকে, এই যে দেখতে পাচ্ছেন এই কাপটা। তো গেঞ্জির হাতায় যে কাপ থাকে, এই যে কাপটা দেখতে পাচ্ছেন গেঞ্জির হাতার মধ্যে, তো এই কাপটাকে আমরা কিভাবে জয়েন করার আগে টাক দিয়ে নিতে হয় আজকে আমরা সেটাই দেখব। তো তো আমরা এখন জানবো আসলে এই কাপ টাক যদি আমরা দিতে চাই তাহলে এই কাপ টাকের জন্য বা কাপ টাকের পাশাপাশি আরও কিছু কাজ জানা থাকলে বেতন কত হতে পারে বা এই কাপ টাক ঘন্টায় কত পিস দেওয়া লাগতে পারে। তো চলুন শুনে আসি। তো এই যে আপনি কাজটা করছেন, এটার নাম কি?
কাপটাক।
কাপ টাক। তো এই কাপ টাক আপনি ঘন্টায় কত পিস দেন?
তিনশো পিস।
কত?
তিনশো।
উনি ঘন্টায় তিনশো পিস এই কাপ টাক দিয়ে থাকেন, আপনারা দেখতে পাচ্ছেন। তো এই যে তিনশো পিস যে দেন, পাশাপাশি কি আরো অন্যান্য যে টাকগুলো আছে এগুলোও দেন?
জি, যেরকম লুলিং, ডিপশিলানি আর ইত্যাদি অনেক কাজ টুকটাক।
আচ্ছা, উনি এই টাকের কাপ টাকের পাশাপাশি আরো কিছু টাক দিয়ে থাকেন, এরকম যে সোজা কাজগুলো আছে টাকের, এগুলো কাজগুলো দিয়ে থাকেন। তো আপনার বেতন কত?
দশ হাজার টাকা।
দশ হাজার।
জি।
আচ্ছা, ওনার বেতন হচ্ছে দশ হাজার টাকা। উনি সাধারণত এই যে টাকের যে কাজগুলো আছে এই কাজগুলো করে থাকেন। তো আপনারা যারা গার্মেন্টসে কাজ করতে ইচ্ছুক তারা এইভাবে কাজগুলো শিখে এসে কিন্তু গার্মেন্টসে দশ হাজার টাকা বেতনে কাজ করতে পারেন। পাশাপাশি আপনি যদি ওভারটাইম করেন তাহলে প্রতি মাসে কিন্তু পনেরো থেকে ষোলো হাজার টাকা অনায়াসে তুলে নেওয়া সম্ভব। তো যারা যারা আগ্রহী তারা অবশ্যই এই কাজগুলো শিখতে পারেন এবং যারা গার্মেন্টস সম্পর্কে বিভিন্ন কাজের বেতন সম্পর্কে আপডেট জানতে চান তারা অবশ্যই কমেন্টে আমাদেরকে জানাবেন। আমরা সব বিষয় আপনাদেরকে জানানোর চেষ্টা করব এবং পরবর্তীতে কি নিয়ে ভিডিও চান এগুলো জানানোর চেষ্টা করব। তো আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। খোদা হাফেজ।